লেন্স পরতে গিয়ে মডেলের প্রায় চোখ নষ্ট হয়ে যাওয়ার অবস্থা। হ্যালো এভরিওয়ান, গতকাল অনেক দিন পর একটা ব্রাইডাল ফটোশুট করেছি, কিন্তু আমার মডেলটা খুবই আনপ্রফেশনাল ছিল, সো আমার এক্সপিরিয়েন্স তেমন একটা ভালো ছিল না। কেন ভালো ছিল না বিস্তারিত ব্রাইডাল শুটের ডিটেলস এবং Behind the scene share করব আজকের এই ভিডিওতে। প্রথমেই বলে নিই, ignore my background and set up because এটা একদমই সাডেন একটা শুট ছিল, সো আমার কোনো কিছুই প্রিপেয়ার ছিল না। যাই হোক, এদিকে শুরুতেই আমার মডেলকে লেন্স পরাতে গিয়ে প্রায় এক মহা বিপদ হলো। যেহেতু সে কখনো লেন্স পরেনি, সো প্রথমে তো লেন্স পরাতেই অনেক টাইম লেগেছে। এরপর পরার পর সে আর কোনোভাবেই চোখ তাকাতেই পারছিল না। এরপর আবারও অনেক সময় ধরে খুব কষ্টে লেন্সটা বের করতে হয়েছে। তো এটার জন্য আমার একটু মন খারাপ ছিল, কারণ অ্যাকচুয়ালি লেন্স না পরলে যত গর্জিয়াস লুকই হোক না কেন সেটা কিন্তু প্রপারলি ফুটে ওঠে না। বাট কি আর করার। আমার এই মডেলটাকে আমি অনেকদিন ধরে সাজাবো ভাবছিলাম, because she has a beautiful skin tone, আর আমার এই টাইপের স্কিন টোনে মেকআপ করতে অনেক ভালো লাগে। কিন্তু এই মডেল যে এতটা আনপ্রফেশনাল হবে, আমাকে এত জ্বালাবে আমি ভাবতেও পারিনি। তাকে কোনোভাবেই আমি সোজা স্থির রাখতে পারছিলাম না, শুধু ক্যামেরার বাইরে চলে যায়, আবার 2 মিনিট পর পর এমন খিক খিক করে হাসে। না পেরে আমার তো তাকে এমন ধরে একটা দিতে হয়েছে, কিন্তু তাও খুব একটা সুবিধা হয়নি। অনেকদিন ধরে ভাবছিলাম এই ফটোশুটটা করব, কিন্তু কোনোভাবেই সময় মেলাতে পারছিলাম না। কালকেও শুটটা করার 1 ঘন্টা আগেও আমরা শিওর ছিলাম না যে শুটটা কালকে করব কিনা। এই টাইমের অভাবে আমি ফটোশুট করব করব করে বহুদিন পর এক একটা শুট করি। আর আমার ফটোশুট বলতে কিন্তু একদম সাদামাটা, আমি আমার মন মতো একটা লুক ক্রিয়েট করে নিজে পিক তুলি, মূলত নতুন নতুন মেকআপের রেফারেন্স পিকচারের জন্য, that's it. এর চেয়ে বেশি বড় সড়ো করে একদম প্রফেশনাল ফটোশুট যেটাকে বলে, ওইটা অ্যাকচুয়ালি আমার পক্ষে এই মুহূর্তে করা পসিবল না। কারণ একটা ফটোশুটের জন্য ক্যামেরাম্যান থেকে শুরু করে জুয়েলারি, আউটফিট স্পন্সর নেওয়া, এগুলো করতে তাদেরকে নির্দিষ্ট একটা টাইম শিডিউল দেওয়া, এই শিডিউলটা অ্যাকচুয়ালি আমার পক্ষে আপাতত মেনটেন করা পসিবল না। তাছাড়া স্পন্সর নেওয়ার পর জিনিসগুলোকে আবার দায়িত্ব সহকারে ফেরত দেওয়া, এগুলো আমার ভাবলেই কেন জানি অনেক বেশি হ্যাসেল লাগে। কারণ একটা জিনিস আমার কাছে যখন আসে বা একটা টাইম যখন আমি কাউকে দিই, ওইটা অবশ্যই আমার কাছে একটা দায়িত্বের মতো হয়ে যায়। আর ওই দায়িত্বটা না আমার পূরণ না করা পর্যন্ত একটা টেনশন কাজ করতে থাকে, যেটা টেনশনে আমার অন্য কাজগুলোতে আমি ঠিকভাবে মন দিতে পারি না। সো ওভারঅল আমি আপাতত টাইমের দিক থেকে বলি বা মেন্টালি বলি, এমন প্রপার প্রফেশনাল ফটোশুট যেটাকে বলে ওইটার জন্য প্রিপেয়ার্ড না। ইনশাল্লাহ সামনে যখন একটু পড়াশোনা, কাজ, সবকিছুর প্রেশার একটু কমবে বা আরো প্রেশার নিতে পারবো, তখন এমন বড় সড়ো একটা শুট করব।
মামা, অনেক সুন্দর হয়েছে, সত্যি অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, আজকে আমার থিমটা ছিল একটা রেড ব্রাইডাল লুক। যেহেতু আমার ক্লায়েন্টরা একদম সিম্পল বা মিনিমাল মেকআপ পছন্দ করে, ওই টাইপের ওয়ার্ক বেশি করা হয়, তো আমি আজকে অবশ্যই একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করেছি। তবে আমার ইচ্ছা ছিল একটু ফুল গ্লিটারি আরও গর্জিয়াস I look করব, কিন্তু আমার কাছে মনে হলো ওর উপর অ্যাকচুয়ালি গ্লিটারি I লুকটা মানাবে না, কারণ ওর অনেক বেশি হুডেড আইস, লেন্সও পরেনি, প্লাস ওর ফেসের সাথেও না I think অতটা ভালো লাগতো না। সো আমি গর্জিয়াসের মধ্যে স্ন্যাচড ফক্সি শিমারি একটা গর্জিয়াস I look করেছি। বেসটা আমি একটু ব্রাইট রেখেছি, কারণ আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টদের স্কিন টোন মেকআপ করা হয়। হেয়ার স্টাইল করতে গিয়েও আমার মডেল আমাকে খুবই জ্বালিয়েছে। তার চুল এভাবে করা যাবে না, ওভাবে করা যাবে না, চুল ফোলানো যাবে না, তার কাছে ভালো লাগে না। মানে মডেল কই চুপচাপ সাজবে, তারও আবার এত রিকোয়ারমেন্ট। চুল তো সে ফুলাতে দিবেই না। তারপর আমি অনেক কষ্টে বুঝাই হেয়ার স্টাইলটা করেছি যে ভালো লাগবে, কিন্তু বারবার তার মনটা খারাপ হয়ে যাচ্ছিল। সো ভাবলাম পরে আমার ছবিগুলো ভালো আসবে না, এই জন্য আমি চুল খুব বেশি একটা ফুলাইনি। তারপরও দেখি মাতব্বারি করতে গিয়ে সে সামনে থেকে চুল বের করে হেয়ার স্টাইল নষ্ট করে ফেলেছে। By the way, hair extension কিন্তু আমি ইচ্ছা করে পরাইনি, কারণ আমি দেখেছি আমার বেশিরভাগ ব্রাইডরা খুবই কমফোর্ট প্রিফার করেন। তারা হেয়ার এক্সটেনশন তো দূরের কথা, আইল্যাশও পরতে চান না। সো অনেক ব্রাইডরা না, যাদের হেয়ার একটু কম, তারা টেনশনে থাকেন যে এক্সটেনশন ছাড়া হেয়ার স্টাইলটা ঠিক মতো হবে কিনা। তো ওর হেয়ারটাও যেহেতু এমন ছিল, সো এই হেয়ারটা দিয়ে হেয়ার স্টাইলটা করেছি, যেন যারা এমন ব্রাইড আছেন তারা হেয়ার স্টাইলের ব্যাপারে আমাদের নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। জুয়েলারি হচ্ছে আমার আগদের গোল্ডের জুয়েলারিটা পরিয়েছি। আমার এই জুয়েলারিটা আমার এত বেশি পছন্দ, আমি অনেক অনেক খুঁজে এই ডিজাইনটা সিলেক্ট করেছিলাম। এটা দেখলে আমার প্রশংসা করতে মন চায়, আমার এতই পছন্দ। টিকলি তো খুঁজেই পেলাম না, সো টিকলি আর পরানো হয়নি। চুড়ি আমরা এই চুড়িগুলো পরিয়েছি। এটা হচ্ছে ওয়াইল্ড ম্যাঙ্গো এর একটা ব্রাইডাল কালেকশন। যারা ব্রাইডরা আছেন, বিশেষ করে জামদানি ব্রাইড, তারা কিন্তু এই চুড়িটা দেখতে পারেন। অ্যান্ড ওয়াইল্ড ম্যাঙ্গো পেজে এমন আরো অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল চুড়ির কালেকশন আছে। আর সাথে ওয়াইল্ড ম্যাঙ্গো পেজের ওনারও কিন্তু এই ভিডিওটাতে আছে। সো আজকের যে মডেল, সেই হচ্ছে ওয়াইল্ড ম্যাঙ্গো এর ওনার আর আমার ফ্রেন্ড। যারা আমার ভিডিওগুলো অলওয়েজ দেখেন তারা তো অনেক আগেই চিনে যাওয়ার কথা। অল জোকস অ্যাপার্ট, বেচারি অনেক কষ্ট করেছে, thanks to her. তবে আমার ভিডিও নেওয়ার সময় আর সাজানোর সময় জ্বালাইছে, এটা কিন্তু সত্যি। যাই হোক, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে লুকটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ওর বেস মেকআপটা খুবই স্মুথ হয়েছিল। এখানে কিন্তু আমি একদম র বেসটা শেয়ার করছি। আমি নুড এবং রেড দুইটা লিপস্টিক দিয়ে লুকটা করেছি। কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু ব্রাইডাল এবং পার্টি মেকওভারের বুকিং নেওয়া হচ্ছে। ডিসেম্বরের স্লট অলমোস্ট বুকড। সো আপনারা যারা মেকওভার নিতে চাচ্ছেন অবশ্যই আগে থেকে স্লট বুক করে রাখতে হবে। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.